আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরেকটি নতুন আপডেট নিয়ে। আজকের ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ যারা একাদশে ভর্তি হচ্ছ, যাদের ভর্তি এখনও চলছে একাদশে ভর্তি। আজকে দিয়ে অবশ্য একাদশে ভর্তি যারা পুনর্নিরীক্ষণ ফলাফলের মাধ্যমে পরিবর্তিত শিক্ষার্থীদের যাদের আবেদন গ্রহণ করবে তাদের কিন্তু আজকে রাত ৮টার মধ্যেই শেষ হয়ে যাবে। তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, তো প্রথম নির্বাচিত প্রথম পর্যায়ে যারা কলেজে আবেদন করলো এদের মধ্যে অনেক ছাঁটাই বাছাই হবে, অনেক প্রথম পর্যায়ে নির্বাচিত প্রার্থীদের একটা তালিকা কিন্তু প্রকাশ করবে। আজকে আমি আমার ভিডিওটাতে পরিপূর্ণ আলোচনা করব যে তিন পর্যায়ে ভর্তি আবেদন করার পরে যখন শেষ হবে, যখন কলেজে ভর্তি হতে যাবে তোমরা, তখন তোমাদের কিন্তু 10টা কাগজ লাগবে। এই 10টা কাগজ কিন্তু আমার পক্ষ থেকে তোমাদেরকে আগে একটা উপদেশ হচ্ছে, এই 10টা কাগজ তোমরা, 10টা জিনিস তোমরা আগে থেকেই রেডি করে রাখবে, যাতে তোমাকে কলেজে ভর্তি হওয়ার সময় কোনো পেরেশানিতে না পড়তে হয়, কোনো সমস্যায় না পড়তে হয়। তো আজকে আমি আলোচনা করব এটা। তো তার পূর্বে বলে রাখি যে আজকে যেহেতু পুনর্নিরীক্ষণের ফলাফলে পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ চলছে, তো আজকে দিয়ে কিন্তু রাত ৮টা থেকে ওদের আবেদন গ্রহণ কিন্তু শেষ হয়ে যাবে। এখন প্রথম পর্যায়ে যে প্রার্থীরা রয়েছে তাদের কিন্তু ফল প্রকাশ করবে 23/6/2024 রাত ৮টায়। এবার কিন্তু আমি কোনো সময় দেখি নাই যে রাত ৮টায় ফল প্রকাশ করেছে। অনেক সময় ফল প্রকাশ হতো দিনের বেলায় হতো, সকাল সকাল হতো বা এরকম। এইবার কিন্তু একটু ডিফারেন্ট টাইম, রাত ৮টায় কিন্তু প্রথম পর্যায়ে যারা নির্বাচিত হবে তাদের ফলাফল প্রকাশিত হবে। এবং যাদের নির্বাচনের সে প্রথম পর্যায়ে যারা নির্বাচিত হবে তাদেরকে কিন্তু কলেজ নিশ্চয়ন করতে হবে। যে কলেজ নিশ্চয়নের তারিখ কিন্তু 29/6/2024 রাত ৮টা পর্যন্ত, ফল প্রকাশের পর থেকে, মানে 30 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত সে সময় পাবে। এখন তার পছন্দ ক্রম অনুযায়ী যদি কলেজ আসে সেক্ষেত্রে সে নিশ্চয়ন দিবে, সেক্ষেত্রে সে কলেজে আবেদন চয়েস দিবে যে আমি এখানে পাবো, এই কলেজে আমি ভর্তি হব, তো নিশ্চয়ন করবে। নিশ্চয়ন করতে বেশ কিছু টাকা লাগবে। তো দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে 30শে জুন থেকে 2 জুলাই রাত ৮টা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে যারা প্রথম পর্যায়ে কোনো কলেজেই চান্স পেল না তাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায় থেকে তারা কিন্তু আবেদন করতে পারবে, 3 দিনের মধ্যে কিন্তু তাদের আবেদন করতে হবে। পছন্দ ক্রম অনুযায়ী মাইগ্রেশনের আবার যারা এখন মাইগ্রেশন করেছে যে হ্যাঁ আমি এই কলেজেই হতে চাই, তো সেক্ষেত্রে তাদের ফলাফল প্রকাশ করবে কিন্তু 4/7/2024 4 জুলাই কিন্তু প্রকাশ করবে। দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে 4 জুলাই ওই দিনই রাত ৮টায়। দ্বিতীয় পর্যায়ে যারা শিক্ষার্থী রয়েছে তারা যদি নিশ্চয়ন না করে তাদের আবার পুনরায় বাতিল করে তাদেরকে কিন্তু তৃতীয় পর্যায়ে আবার আবেদন করতে হবে। তো যাদের যাদের দ্বিতীয় পর্যায়ে নির্বাচনে নিশ্চয়ন করতে হবে 5 থেকে 8 তারিখ, এরপরে নেক্সটে তৃতীয় পর্যায়ে এবং লাস্ট আবেদন করতে পারবে 9 জুলাই থেকে 10 জুলাই, এই 2 দিনের মধ্যে তাদেরকে আবেদন করতে হবে। মঙ্গলবার এবং বুধবার 9 জুলাই এবং 10 জুলাই, এটা কিন্তু লাস্ট। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ করবে 12/7/2024 এবং দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করবে কিন্তু 12 তারিখেই। তো তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন না করলে কিন্তু সে পুরোপুরি বাতিল হয়ে গেল, তার এক বছর লস হয়ে গেল। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখন আমি বলবো যে 10টি জিনিস, যে 10টি জিনিস তোমাদের আমি এটা বারবার বুঝিয়ে দেওয়ার কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী আছে এখন আবেদন করে ফেলছে প্রথম পর্যায়ে, এখন সে প্রথম পর্যায়ে না আসলে সে হতাশ হয়ে পড়ে যে এখন আমি কি করব। এখানে কিন্তু সুযোগ দিয়ে রেখেছে। অনেক শিক্ষার্থী আছে, তোমরা বলতে পারো যে কথা অনেক পেঁচাচ্ছি, না, অনেক শিক্ষার্থী আছে যারা বুঝতে পারে না, তাদের জন্যই স্পেশালি ভিডিওটা। তো ভর্তি টোটালি প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে যাদের আবেদনে যারা যারা নিশ্চয়ন করে ফেলেছে তাদের এরপরে নেক্সট টার্গেট হবে ভর্তি। এখন ভর্তি 15ই জুলাই 2024 মঙ্গলবার থেকে 25শে জুলাই 2024 বৃহস্পতিবার, এইটুকু সময়ের মধ্যে কিন্তু, এই 10 দিনের মধ্যে কিন্তু তাদেরকে ভর্তি হতে হবে এবং 30শে জুলাই ইন টোটালি ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভর্তি হতে গিয়ে অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ে, এই কাগজ থাকে না, এই কাগজ থাকে না, আবার দৌড়াদৌড়ি, এই স্কুলে যাও, আবার এই কাগজ জোগাড় করো, সত্যায়িত করো, তো এরকম জিনিস নিয়ে। তো আজকে খুব মনোযোগ দিয়ে শুনবে। তো প্রথম যে কাগজটি সেটি হচ্ছে চূড়ান্ত ফর্ম, কলেজ থেকে নিয়ে পূরণ করে জমা দিতে হবে। তুমি যেই কলেজে নিশ্চয়ন করেছো, যেই কলেজে ভর্তি হতে চাচ্ছ, সেই কলেজে যেই ভর্তির তারিখ যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে তুমি ফর্ম নিবে, ফর্ম নিয়ে ফর্মটা পূরণ করবে, পূরণ করে কলেজে জমা দিতে হবে। প্লাস এই সকল কাগজ সহ এসএসসি পাশের মূল মার্কশিট বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট বলে, এটা কিন্তু স্কুল থেকেই নেবে। তো স্কুল থেকে কিন্তু এটা সংগ্রহ করতে হবে। যেহেতু 15ই জুলাই থেকে ভর্তি শুরু, এখনও হয়তো বা অনেক বোর্ড থেকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট পাঠানো হয়নি। তো অবশ্যই স্কুলে খোঁজ খবর নিয়ে রাখতে হবে যে কখন আসে, ট্রান্সক্রিপ্ট আসে কিনা। এবার এবং তার সাথে 2 কপি করে ফটোকপি করে রাখতে হবে। দুই কপি ফটোকপি কিন্তু জমা দিতে হবে। এই ক্ষেত্রে তোমরা এক কপি চাইলে এক্সট্রা ফটোকপি করে রাখতে পারো, যদি প্রয়োজনে কখনো প্রয়োজন হয়, প্রয়োজন পড়তে পারে। প্রশংসাপত্র, স্কুল থেকে প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল, এটা কিন্তু নিতে হবে। এটা হচ্ছে 2 কপি ফটোকপি সহ কিন্তু জমা দিতে হবে, 2 কপি ফটোকপি আসলটা সহ জমা দিতে হবে। এবং এই আসল কাগজগুলো এগুলো তোমাদের পরে তোমরা চাইলে তোমাদের প্রয়োজন অনুযায়ী এগুলো আবার উঠাতে পারবা, এখানে কোনো সমস্যা নেই, ওদের কাছে থাকবে, সেফ থাকবে। রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র। রেজিস্ট্রেশন কার্ড, প্রশংসাপত্র 3 নম্বর বললাম, 4 নম্বরে হচ্ছে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড যেটাকে আমরা বলি, সেটা মূলটা এবং মূলটার সাথে 2 কপি ফটোকপি, এক্সট্রা 1 কপি করে রাখবা। রেজিস্ট্রেশন কার্ডের 2 কপি ফটোকপি এবং 1 কপি এক্সট্রা রাখতে হবে। তারপরে শিক্ষার্থীদের পাসপোর্ট সাইজের 5 থেকে 10 কপি ছবি, শিক্ষার্থীদের পাসপোর্ট সাইজের 5 থেকে 10 কপি ছবি রাখতে হবে এবং স্ট্যাম্প সাইজের 4 কপি ছবি রাখলেই চলবে। তাহলে কিন্তু কাজটা তোমার এগিয়ে থাকলো। পিতা বা যার অভিভাবকের পাসপোর্ট সাইজের ফটোকপি, পাসপোর্ট সাইজের 4 কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের 4 কপি ছবি রেখে দিবা। এরপরে জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি লাগবে। তোমার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে মূল কার্ড, সেটা কিন্তু মূলটা জমা দিতে হবে না, মূলটা অনেক ক্ষেত্রে লাগতে পারে, সেক্ষেত্রে সত্যায়িত ফটোকপি লাগবে। এবং নেক্সট জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপির পরে পিতা বা মাতার ভোটার আইডি কার্ডের 2 কপি ফটোকপি, পিতা বা মাতার ভোটার আইডি কার্ডের যাকে অভিভাবক নির্বাচন করবে তার কিন্তু 2 কপি ফটোকপি লাগবে ভোটার আইডি কার্ডের। এবং যারা যারা অ্যাট লাস্ট সর্বশেষ যেটা হচ্ছে, যারা যারা পাঠ বিরতি, যেমন ধরো কেউ 2023 সালে এসএসসি পাশ করেছে, সে তার রেজাল্টে সন্তুষ্ট না হয়ে সে 24 সালে আবার এসএসসি পরীক্ষা দিয়েছে, সেক্ষেত্রে তাকে কিন্তু পাঠ বিরতি একটি সনদপত্র স্কুল থেকে নিতে হবে, পাঠ বিরতি সনদপত্র সেটাও কিন্তু লাগবে। এবং যাদের মুক্তিযোদ্ধা কোটা আছে, পোষ্য কোটা আছে, সেক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন ধরনের সুবিধা পাবে। তাদের সেক্ষেত্রে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা কোটা বা পোষ্য কোটার সেই কাগজপত্র বা যেটা প্রমাণপত্র সেটা কিন্তু দাখিল করতে হবে। তো এই ছিল কাগজগুলো। তো যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। এখন এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সকল প্রকার চাকরির নোটিফিকেশন এবং পড়ালেখার আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।